জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, মায়ের মন্দির তো আগের দিনই দেখেছো খুলে গেছে, আর মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা অনেকেই মায়ের মন্দিরে আসতে চাইছিলে, তো এখন সবাই মায়ের মন্দিরে আসতে পারবে। শনিবার থেকে পুরো মায়ের পুজো শুরু হয়ে যাবে। আর ঠিকানাটা তো তোমাদের বলেইছি, বর্ধমান স্টেশনে নামবে, ওখানে বাসে বা টোটোতে কৃষ্ণকালী মায়ের মন্দির বা বেলেরা প্রাইমারি স্কুলের সামনে যাব বললেই নিয়ে চলে আসবে। তো দেখো মায়ের সেই আবার কত হাজার হাজার ভক্তের লাইন শুরু হয়ে গেছে মায়ের মন্দির খোলার সাথে সাথে। তো যেখানেই কৃষ্ণকালী মায়ের মন্দির হোক না, মায়ের ভক্তরা ঠিক মায়ের কাছে পৌঁছে যাবে। আর ভক্ত যেখানে, ভগবানও সেখানে। আর এই যে দেখো, রক্ত জবা দিয়ে মাগো খুঁজি তোমায় মনের ঘরে। তো সেই রক্ত জবার মালাই মায়ের আবার সেই আগের মতো মালায় ঢাকা পড়ে যাচ্ছে। মা কেউ আটকাতে পারবে না, কারণ ভক্ত যেখানেই থাকবে মা সেখানে থাকবে। মা নিজের স্থান নিজেই করে নিয়েছেন। তো মায়ের হয়তো এটাই পছন্দের জায়গা ছিল, তাই হয়তো মায়ের এখানেই প্রতিষ্ঠিত হয়েছে। আর দেখো, মায়ের মন্দির প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথেই ভক্তের ভিড় শুরু হয়ে গেছে। তো এই যে দেখো কত ভক্তর মালা দেখে বুঝতে পারছো কত ভক্ত এসেছে। আর আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা তো অপেক্ষায় ছিলাম কবে আবার মায়ের পুজো আগের মতো শুরু হবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, কেউ মাকে রুখতে পারবে না, কারো ক্ষমতা নাই মাকে আটকে রাখার। মা নিজে পূজা নিজে ঠিক জায়গা করে নেবেন, আর সেটাই হয়েছে দেখো। আর এত বাধা দিয়েও কেউ পারেনি, কৃষ্ণকালী মায়ের মন্দির খুলেছে আর ভক্তের লাইনও শুরু হয়ে গেছে। তো যারা তোমরা আসতে চাও মায়ের মন্দিরে আসতে পারো, মায়ের পুজো শুরু হয়েছে। তো এই যে দেখো মঙ্গলা মাছ কত খুশি, তার সাথে কৃষ্ণকালী মায়ের মুখের হাসিটা দেখো, পুরো বুঝতে পারবে যে কৃষ্ণকালী মাও কতটা খুশি। মা যখন কোনো কিছুতে হয়তো কষ্ট পায় তখন দেখবে এই হাসিটা মায়ের মুখে থাকে না, পুরো আমরা বুঝতে পারি। এখন দেখো কৃষ্ণকালী মা কতটা খুশি আর কতটা মায়ের মুখে হাসি, দেখলেই যেন মনটা ভরে যায়। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি সবার মনস্কামনা যেন পূরণ করেন মা। আর আমাদের মতো অসহায় মানুষটা যখন সব দিক হারিয়ে পড়ে তখনই তো ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেয়। আর মনে ভক্তি বিশ্বাস থাকলে ঠিক মা তার ডাকে সাড়া দেয়। আর মাকে মন থেকে ডাকার জন্য কোনো টাকা পয়সা লাগে না, শুধু একটু ভক্তি লাগে, তাতেই মা সাড়া দেন। তো দেখো বন্ধুরা, সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। হাজার হাজার ভক্তের মনস্কামনা তুমি পূরণ করো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, মায়ের কাছে এই প্রার্থনা করি। আর তার সাথে আমাদেরকেও দেখো, এটাই না। আর মঙ্গলা মা তো সবসময়ই বলেন মায়ের কাছে কোনো কিছু চাইতে নেই, মা নিজেই দুহাত ভরে দেয়। আমরা কতটুকু চাইবো, কিন্তু আমাদের যে প্রয়োজনটা মা নিজেই জানে, তাই সেটা মা নিজেই ভরিয়ে দেয়। তাই মায়ের কাছে সব সময় শুধু প্রার্থনা করলেই হয়। তো বন্ধুরা চলো বাই, জয় কৃষ্ণকালী মায়ের।